আল্লাহুল আজিম। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত এই স্কুল বা হাই স্কুলের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী, মুরব্বী এবং ছাত্র যুবক বন্ধুরা, মেয়েরা যারা নিচে আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে দু একটি কথা আলাপ আলোচনা করি। কত ছাত্র, ছোট ছোট ছাত্র বন্ধুরা এবং মেয়েরা সবাই পড়াশোনা করে, এরাই তো দেশের কর্ণধার সবচেয়ে হয়। কাজে আমরা তো বিভিন্ন জায়গায় মাহফিল করি, আমরা প্রাইমারি হাই স্কুলের সুযোগ আমরা খুব কম পাই। আজকে পাইছি সুযোগ, এটাও আমার জন্য একটা ভাগ্য, আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত সময়ের মধ্যে দু একটি কথা আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। খায়রুল কালামে মা কাল্লা ওয়া দাল্লা। অল্প জিনিস হলে খাওয়া যায়, বেশি জিনিস হলে খাওয়া যায় না। এক কাপ দুধ খাইতে পারেন সহজ, এক গ্লাস দুধ খাওয়া সহজ। এক মণ দুধ যদি দেই, এক মণ দুধ খাইতেও পারবেন না, কই রাখবেন, পচবে কিনা, কি করবেন, এটাও আরেক ঝামেলা। বেশি ওয়াজের দরকার নাই, অল্প ওয়াজে কাম শেষ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইরশাদ করেন, যারা জ্ঞান রাখে, যারা জ্ঞানের চর্চা করে, যারা ইলমের চর্চা করে, আর যারা করে না, তারা কি সমান হইতে পারে? সমান হইতে পারে না। তারা বুঝতে হবে জ্ঞান কি। The knowledge is divided into two parts, দুই প্রকার। একটা হলো রেভেল নলেজ, আর একটা হলো ডিরাইভ নলেজ। একটা হলো সংগৃহীত জ্ঞান, আর একটা হলো স্বর্গীয় জ্ঞান। তার মানে আকাশবাণী, আকাশ থেকে যে জ্ঞান আসে আল্লাহর পক্ষ থেকে, এই হলো এক প্রকার জ্ঞান। আর আরেক প্রকার জ্ঞান হলো মানবের হাতে মানব রচিত জ্ঞান। যেমন মানব রচিত যত জ্ঞানের মধ্যে আছে, সঠিক হয়, ভুল হয়, ঠিক কিনা? সূর্য পৃথিবীর চতুর্দিকে ঘুরে, আবার সূর্য স্থির স্থির থাকে, পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘুরে। আবার এখন দেখা যায় যে পৃথিবীও ঘুরে, সূর্যও ঘুরে। এগুলো তো বিজ্ঞানীরা বলে, বিজ্ঞানীরা বলে এটা কেন ঘুরে সূর্য এবং পৃথিবী, কেন এই আকর্ষণ, কেন এই সাইক্লিক অর্ডার, কেন এই ল অফ গ্র্যাভিটেশন, এগুলো কেন? বিজ্ঞানী নিউটন বলে এটা হলো সূর্যের আকর্ষণের কারণে। বিজ্ঞানী আইনস্টাইন বলে এদের সুবিধার কারণের জন্যই সাইক্লিক অর্ডার ঠিক রেখা এরা ঘুরতেছে। কোনটা ঠিক ধরবেন? এগুলো হলো সংগৃহীত জ্ঞান। আর আল্লাহ বলেন আমার জ্ঞান আমি বলি কোরআনুল কালিমের মধ্যে, ওয়াকুল্লুন ফি ইয়াসবাহুন। সূর্য ঘুরে, চাঁদ ঘুরে, পৃথিবী ঘুরে। ও বিজ্ঞানী, তোমরা জ্ঞানীগণ যারা আছো, তোমরাও ঘুরোই না, শুধু তোমরা প্রচণ্ড গতিতে সম্মুখের দিকে আগাইয়া যাও। যেরকম সুবহানাল্লাহ। কার কথা ঠিক? আল্লাহর কথা ঠিক, আল্লাহর কথা ঠিক। অতএব আল্লাহর যে জ্ঞান, যেই জ্ঞান সংবিধান আকারে কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক দিয়া একটা চ্যালেঞ্জ করে দিয়েছেন গোটা বিশ্ব পৃথিবীর বুকে। কোরআনুল কারিমের জ্ঞানের সামনে কোনো জ্ঞান আসতে পারে? কোরআনুল কারিম পীর সাহেবের জন্যে, কোরআনুল কারিম হাই স্কুলের ছাত্র শিক্ষকের জন্যে, কোরআনুল কারিম বিএনপির জন্যে, কোরআনুল কারিম আওয়ামী লীগের জন্যে, কোরআনুল কারিম গোটা মানব জাতির জন্য, কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, জীবন ব্যবস্থা না, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে মানুষের হাসি, যেখানে মানুষের কান্না, যেখানে মানুষের বিপদ, যেখানে মানুষের চাওয়া, যেখানে মানুষের পাওয়া, যেখানে মানুষের সমস্যা, যেখানে মানুষের চাহিদা, তার সমস্ত সমস্যার সমাধান কোরআনুল কারিম খুলছে। আপনি ওপেন করেন কোরআনুল কারিম, আল ফাতিহা, the opening of the Holy Quran. This is the book of absolute from high. Why don't you test the validity of this theme till now? কোরআনুল কারিমের সেই সত্তা ওপেনিং করেন, খোলেন আল ফাতিহা, কোরআনুল কারিম প্রথম পাতা খুলেন, খুললেই দেখা যাবে সব কিছু। কোরআনুল কারিমের প্রথম পাতা খুললে কি শব্দ আসবে? জোরে কন, শব্দ আসবে হলো আলহামদুলিল্লাহ। তার মানে সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে, Praise be to Allah, Lord of the world. সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। এই কথা যদি বলেন কি হবে? এই কথা বললে বিজ্ঞানী নিউটন বলেন, every action must have some reaction from the opposite direction with the same force. এই তো বিজ্ঞানী নিউটনের গতিসূত্র এসে গেল, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে গতিসূত্র এসে গেল। তার মানে হাদিস শরীফের মধ্যে আছে, পৃথিবীর বুকে যদি কোনো মানুষ একবার আল্লাহ বলেন, একবার যদি সুবহান আল্লাহ বলে, এই কথাটা পৃথিবীর মধ্যে থাকে না, এই কথাটা তখন ইথারের মধ্যে ভাসে, ভাসতে ভাসতে আরশে আজিম বহন করে ফেরেশতা, ফেরেশতাদের পাখার মধ্যে পটপট করে শব্দ আঘাতপ্রাপ্ত হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। বিজ্ঞান আবিষ্কার করে ফেলছে, মানুষ কথা বলে এখানে থাকে না, ভাসে যায়, ভাসতে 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 এটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কই চলে গেছে? ওইখানে গেছে, যায় ধাক্কা লাগে, it will come back unto you in a sooner time. এটা ধাক্কা লাগবে, ঘুরে আসবে। এখানে বল মানে ধাক্কা লাগে ঘুরে আসবে। তা আলহামদুলিল্লাহ মানে প্রশংসা, সমস্ত প্রশংসা। ওখানে ধাক্কা লাগে, কথাটা ঘুরে এসে আপনার সমাজে প্রশংসিত জন বানিয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। প্রথমেই তো বিজ্ঞান, যেরকম ঠিক কিনা? এগুলো সব পড়লেই সব কিছু জানা যাবে। কিন্তু দুঃখের বিষয়, কোরআন তেলাওয়াত করি না। কোরআন এমন কিছু হাতে নিতে হবে যার সত্যতা যিনি সৃষ্টি করেছেন পৃথিবী, তিনি বলতেছেন কুল্লা ইন ইনস ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতুন বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হ্যাঁ রাসূল, আপনি বলে দিন, সমস্ত জিনকুল মানবকুলকে বলে দিন, এক জাতি আরেক জাতির সাহায্যকারী যদি হয়ে যায়, আমার কোরআনুল কারিমের মতো আরেকটা কোরআনুল কারিম তারা রচনা করে দেখাইতে পারবে? লা ইয়াতুনা, কখনোই পারবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এটা হলো রেভেল নলেজ, স্বর্গীয় জ্ঞান। ডিরাইভ নলেজ যাই যা আমরা পড়তেছি, এই যে সায়েন্স বিজ্ঞান টিজ্ঞান যা পড়ি সব কি সত্য? কোনোটা মিথ্যা হয়েছে, কোনোটা সত্য হয়েছে, কোনোটা পচা গেছে, ডারউইনের থিওরির অপবাদ হয়ে গেছে, অমুকটা তমুকটা হ্যান ত্যান কত কিছু হয়ে গেল। পৃথিবী স্থির সূর্য ঘুরে, সূর্য ঘুরে, পৃথিবী স্থির, উল্টা পাল্টা মেলায় কিছু হয়ে গেছে এ পর্যন্ত। আল্লাহ বলেন আমার কথা, এটার মধ্যে কোনো উল্টা পাল্টা কিছুই নেই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজকে 1400 বছর না, শুধু করে বালহুয়া কোরআন মাজিদুন ফি লাউহিম মাহফুজ, সুরক্ষিত ফলকে লৌহে মাহফুজে লিপিবদ্ধ করেছি। সেইখান থেকে শবে কদর রাত্রিতে প্রথম আসমান আমি নাজিল করলাম, সেইখান থেকে 63 বছর জীবন জিন্দিগিতে কিছু করে করে আমার রাসূল উপরে নাজিল করেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রাসূল কোনো ভুল বলে না, কোনো মিথ্যা বলে না। From the cradle to the grave not a single drop of his life. যার জীবনের কোনো মিথ্যা নেই, তিনি একজন মানুষ। কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই কোরআন খুলি, হাদিস শরীফ খুলি, জীবনে যা চান, what not, যা চাইবেন তাই আপনি পাবেন। কোরআনুল কারিমের মধ্যে গণতন্ত্র পাবেন, কোরআনুল কারিমের মধ্যে সায়েন্স বিজ্ঞান যা বলেন, অঙ্ক শত যা তাই সবই আপনি পাবেন। আপনি বিসমিল্লাহির রহমান লিখতে 19টা অক্ষর, 19টা অক্ষর বিসমিল্লাহির রহমান লিখতে 19টা অক্ষর, 114টা সূরা, 19 দেয়া ভাগ দেন, বিভাজ্য হয়ে যায়, মিশা যায়। যেরকম সুবহানাল্লাহ। যত জায়গায় যত পরীক্ষা গেছে, কোরআনুল কারিমের মতো অঙ্ক আর কোথাও নাই, ফিজিক্স কোথাও নাই, কেমিস্ট্রি কোথাও নাই, অ্যাস্ট্রোলজি কোথাও নাই, আকাশতত্ত্ব কোথাও নাই। বুর্জ আছে, গোটা বিশ্ব পৃথিবীর সমস্ত জ্ঞান যা কিছু আছে সব এখানে খুলে রাখা আছে। অতএব কোরআনুল কারিম খুলতে হবে আর পড়তে হবে। কি পড়তে হবে? রব্বি জিদনি ইলমা, সূরা তাহা খোলেন, ছাত্ররা যারা আছে খোলেন। রব্বি জিদনি ইলমা পড়তে হবে, আর এটা পড়তে হবে। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এটা যে পড়বে তার স্মৃতিশক্তি বাড়বে। আমি বিশ্ববিদ্যালয় আমি 85 থেকে 1900 ইয়া মানে ই পর্যন্ত 2012 পর্যন্ত আমি ইউনিভার্সিটিতে পিএইচডি ডিগ্রি করে আমি আইছি ইনশাআল্লাহ তাআলা। মাথার ব্রেনে কেউ ফালাই যেতে পারে না। কে অল্প অল্প পড়ছি, কারণ কি? মেসাক করছি, নিমের ডালের মেসাক করছি, ব্রাশ না, ব্রাশ করলে সুন্নত আদায় হয় না, নিমের ডালের মেসাক করলে কেন?
হয় না। এবার আধা ঘন্টা বক্তব্য দিয়ে আনলো সায়েন্সের। আমার নিমের ডালার মধ্যে নিম হলো তিতা, ব্যাকটেরিয়াকে নষ্ট করে দেয়। নিমের ডালার যা আছে এটা শুকিয়ে যায়। নিমের ডালার যে তিতাটা আছে, থাইরয়েড, হাইপার থাইরয়েড এবং হাইপার থাইরয়েড যদি হয়, STS যদি হয়, তাহলে নিমের ডালাতে ম্যাসাজ করলে থাইরয়েড ভালো হয়ে যায়। জোরকম সুবহানাল্লাহ। এই জন্য তো সুন্নত। ব্রাশ দিয়ে ম্যাসাজ করলে কখনো থাইরয়েড ভালো হয়? এটা হলো আবার ডাক্তারি শাস্ত্রের কথা আর কি। তাহলে আমি রব্বি জিদনি ইলমা পড়ছি, কোরআন শরীফ পড়ছি। এই স্কুলে যারা ছাত্র শিক্ষক আছেন, আমার 62 বছর বয়স, কখন আমার সাথে মুখস্থ পারবেন না আপনারা। কারণটা কি? আমরা ইসলামকে ফলো করি, সুন্নতকে ফলো করি। সুন্নত ফলো করবেন, জিকির করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ ভালো ছাত্র হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা তো মাদ্রাসায় পড়ছি, অ্যারাবিক লিটারেচারের ছাত্র, সায়েন্স বিজ্ঞান জানি, তারপরে অ্যাস্ট্রোনমি জানি, অ্যাস্ট্রোলজি জানি, মাছ মারা জানি, গরু পালা থেকে না আরম্ভ করে সব সাবজেক্ট আমার দখল, আমার গাড়ি চালান থেকে সব কিছু পারি। অত কিছু পারি কেমনি কিরে? তারপরে যে অঙ্ক আরও যাকে যে এই যে চিকিৎসা শাস্ত্রের ওষুধ টষুধ আছে, ডাক্তার একজন বসান এবং বেশ ডাক্তার বসান, আমি হের ওষুধের নাম কি, হে কতটি পারে আর আমি কতটি পারি, এগুলো মনে থাকে কেমনি কিরা? আমি কি বই সাথী না ঘুরি আমি? এটা মনে থাকে কেন? ওই যে কোরআন শরীফ খুলে সূরা তহার মধ্যে আছে রব্বি জিদনি ইলমা, জোরকন সুবহানাল্লাহ। এই আমলটা কেন আসলো জানার দরকার আছে না নাই? কেন আসলো? আল্লাহ পাক বললেন, হে রাসূল, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামা কুরআন ফাইজা কুরআন ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আমি যখন ওহী নাজিল করি, আপনি ওহী মুখস্থ করার জন্য বারবার মুখ আওড়ায়েন না। তা আল্লাহ পাক নিষেধ করলেন। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল ফেরেশতা যখন ওহী নিয়ে আসে, উনি ভুলে যাবে থেকে বারবার খালি সেই মুখস্থ করে। এরপরে কথা বলার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু ভুলে গেলেন, আবার ওহী নাজিল হয়েছে, আবার তিনি মুখস্থ শুরু করছেন। আল্লাহ পাক বললেন, নাহনু নাযালনা কোরআন, আমি তো কোরআন নাজিল করছি, হেফাজত আমি করব। আপনাকে তো একবার বলছি আপনি মুখস্থ করার জন্য মুখ আওড়ায়েন না, আবার আপনি ভুলে গেলেন। তাহলে আপনি একটা কাজ করেন, আপনি বেশি বেশি পড়েন রব্বি জিদনি ইলমা, জোরে কল সুবহানাল্লাহ। এই যে আমল এসে গেল, হে রাসূল আপনি বলেন রব্বি জিদনি ইলমা। হ্যাঁ, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামের মধ্যে লেখা ছিল রব্বি জিদনি ইলমা। অন কি আছে? এখন কি আছে? নাই। এর লেগে তো ছাত্ররা কম কম পারে, এর লেগে তো কম কম পারে। আমার মাঝে ছাত্র আমাদের সাথে ইউনিভার্সিটি ছাত্ররা ডিবেটে কখনোই পারে না, আমরা আমাদের সাথে কোনোদিন পারে না। কোরআন তেলাওয়াত নাই এবং এই মনোগ্রামের মধ্যে রব্বি জিদনি ইলমা সলিউশন উঠায় দেওয়া হয়েছে। কোরআন বিয়ার সূরা তাহার মধ্যে আল্লাহ পাক বলে, হে রাসূল, আপনি যখন ভুলে যান তাহলে আপনি এইটা পড়েন, আর ভুলবেন না। আমল চলে আসলো। ছাত্ররা আপনারা রব্বি জিদনি ইলমা পড়বেন, আর বলবেন না, জোরে জোরে কম সুবহানাল্লাহ। রব্বি জিদনি ইলমা পড়বেন আর মেসাক করবেন, নিমের ডালাতে মেসাক করে রাত্রিতে শুইবেন, আর এক চামচ করে মধু খাইবেন, আর 10 ফোঁটা করে কালিজিরার তেল খাইবেন, ডিমের সাদা অংশ খাবেন, ডিমের সাদা অংশ খাবেন, ভাত খুব চাবিয়ে খাবেন, আর রাত্রিতে বেশি রাত্রে খাবেন না, সন্ধ্যার দিকে খাওয়া সারা করবেন। আর কয়েকটা নিয়ম আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ তাআলা। 14 বার পড়া লাগবে না, একের হারি কেন্দ্রে সকালটা ফজরের মধ্যে খালি পড়ে, তাই রে পড়া, কিসের এত পড়া? এটা একটা বই 3 দিন ধরলেই তো শেষ, 6 বই 318 দিনে সব শেষ। পড়ার কিছু কায়দা আছে, হিসাবপত্র আছে না, সেই পর আমরা লতে পইরা হিসাবপত্র পইরা আসছি আমরা। এটা আমি চাই যে আল্লাহ পাক যেন আল্লাহর ওলি বানিয়ে দেন, রহমত করেন, বরকত করেন, সুস্থতা করেন। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, ইউনিভার্সিটি সহকারে এমন একটা দুটা মাইনাস পয়েন্ট আছে বাংলাদেশে, যেটার কারণে মানুষ অসুস্থ, জ্ঞানে অসুস্থ, পরিবেশে অসুস্থ, শারীরিক অসুস্থ মানুষ হয়ে গেল। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে মনে করেন যে ইউনিভার্সিটিতে এটা পাবলিকের আমি টিচার, আমি শিক্ষকতা করতেছি, আমি কি এই ছাত্রদেরকে স্বাস্থ্য রক্ষার জন্য কোনো জিনিস কি থিওরি দেই? তা তো আমি দেই না। তাহলে এই ছাত্র পাশ হওয়ার পরে ও অসুখ বিসুখ, ক্যান্সার ম্যান্সার কত কিছু হয়ে যায়। এই যে আমি ইউনিভার্সিটির ছাত্র থাকা অবস্থায় কত ধরনের চিকিৎসা আমি করছি, তারা তো ভালো ভালো ছাত্র, ভালো ভালো ডিপার্টমেন্টের, কিন্তু শিক্ষকরা তো এই ট্রেনিং তো তারা দেয় না। তারা এরা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে প্রত্যেকটা শিক্ষায় প্রাইমারি হোক, হাই স্কুল হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, একজন শিক্ষক থাকা উচিত যে নাকি স্বাস্থ্য রক্ষার জন্য ডিরেকশন দিবে। যেরকম সুবহানাল্লাহ। কোনো ছাত্র যদি দুধ ভাত খায় এবং তার সাথে যদি মধু মিশিয়ে খায় কি হবে? মধুতে ভিটামিন, তাই না? মধুতে আছে অ্যামাইনো অ্যাসিড আছে, ক্যালসিয়াম আছে, আর অনেক উপাদান মধুর মধ্যে আছে। দুধের সাথে মিশাইলে কি হয়? কৃমি উৎপাদন হবে, খাওয়া যাবে না এটা, এটা কিন্তু খাওয়া যাবে না। এটা অনেক জিনিস আছে যা নাকি ছাত্ররা অসুস্থ হয়ে যাচ্ছে, দেশ অসুস্থ হয়ে যাচ্ছে। এবং এই ছাত্র সবাইকে একটা জ্ঞান দিতে হয়, প্রতিদিন কোরআন সে পড়বে এবং জিকির করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কি কারণ? এই জিকির করবে তো তার শারীরিক সুস্থতার জন্যে, ব্রেনের সুস্থতার জন্যে। যে জিকির করবে সে সুস্থ হয়ে যাবে। আল্লাহর জিকির যখন করবে লা ইলাহা ইল্লাল্লাহ, নেগেটিভ পজিটিভ, কথা ঠিক কিনা? নেগেটিভ পজিটিভ এক জায়গায় হলে কি হবে? ফায়ারিং হবে, ফিউশন হবে, রেডিয়েশন হবে। তো ফায়ারিং, ফিউশন, রেডিয়েশন কি ক্লাস 5-এর ছাত্রদেরকে বোঝালে বুঝবে? তারা বাড়িতে জিকির করবে চক্ষু বন্ধ করে ধ্যান খেলের মাধ্যমে, তো তার হার্ট, লাংস, কিডনি সব তার ভালো থাকবে, সুস্থ হয়ে যাবে, আমলগুলি করবে এবং স্বাস্থ্য রক্ষার ডিরেকশন তাকে ছাত্রদেরকে দিবে। এই ছাত্রদের আমি টাউন বাজারে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম আমি যাই, দিয়ে আমি জিজ্ঞেস করি যে তোমার বয়স কত? আমি ক্লাস 8-এ পড়ি। বড় বড় চশমা চোখে নিস। আমার চশমা কে? কম দিহি।
এই বয়স কম হলো দেখে। তা তার পিতামাতা ওই ডাক্তারের কাছে নিয়ে যায়, ডাক্তার সাহেব দেন, ডাক্তার সাহেব চশমা মধ্যে দেয়, ইটা দেয়, ওষুধ দেয়, কি দেয় না দেয় আল্লাহ জানে। তারই পর্যন্ত বলে খালি পাওয়ার খালি বাড়ে হলো। কয় এটা বলে ছোটোবেলা থেকে হয়েছে, এটা বলে গ্লোকোমা হয়েছে, তোমার কাছে কইছি না, গ্লোকোমা আমরাও চিনি, আমরাও বুঝি না বিষয় বৃত্তান্ত। এই চোখের চিকিৎসা হাজার মানুষের চোখের চিকিৎসা আল্লাহ পাক আমার দেয়া করাই দেয়। কি এর বলে চশমা নিয়েছে চোখে, আমি তো চোখের পাওয়ারের জন্য চশমা নিই রে, চোখ সেভের জন্য আমি চশমা নিচ্ছি না। 62 বছর বয়স আমার, এটা চোখে কি কম দিই আমি? এটা আমি যতটুকু আপনারা ততটুকু দেয় না, যারা বসে রয়েছে তারাই না। তার চোখটা কেমনে রক্ষা করে? ছোটো ছোটো পোলাবান বড় বড় চোখ নেয়, এর বাড়ি বাড়ি চোখের তাই না, না ঘটনা কি এটা? চোখের বলে পাওয়ার আসলে কেমনি করে? তো বাবাও জানে না, মাও জানে না, ওই স্কুলের টিচারও তো তার চোখের সম্পর্কে তার কোনো ডিরেকশনও তাকে দেয় না। তা আমরা প্রাইমারি স্কুল থেকে কলেজ পর্যন্ত, ইউনিভার্সিটি পর্যন্ত একটা ছাত্রকে দেশের সৈনিক বানাইতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের দিকে বানানো বেশ হইতে হবে, সে যেন মারামারি না করে, পিতামাতার সাথে অসভ্যতা যেন না করে, এবং অন্তর ভালো হয়ে যায়, তার ব্রেন ভালো থাকে, সুস্থ নাগরিক হয়ে পাশ করে সে যেন বের হয়ে যায়। আমি কলা বাবু পিছনে তিন চারজন ছেলে, তা আমি আগে হাঁটতেছি, তো বাম দিকে একটা ছেলে আমার এখানে পিছনে একটু ধাক্কা দিল, ইচ্ছা করে ধাক্কাটা দিল। তা আমি কিছু বললাম না কি। তা পিছন তো আরেকজনে বলতেছে হুজুর সরি, হয়তো দেখতে পারে না, যে ধাক্কা দিয়েছে কয়, হুজুর no sorry, there are many university in Bangladesh, but the Dhaka University is the most famous of all others university. I had the student of Dhaka University also now. কিন্তু হে কী করলাম হবে, আমি কিছুই করলাম না। যে ধাক্কা দেন হে কয় হুজুর সরি, ও ধাক্কা দেয় কয় হুজুর নো সরি। কি বুঝবেন? সর্বোচ্চ বিদ্যাপীঠ, এই হলো হিসাবপত্র। এটা আরেক যেন খবর দেন মার গলার মধ্যে জীবিত ধরছে, চেন নিয়ে যাবো গা, কি করবো চেন নিয়ে, কে দিল কিনবো হলো তার বিষয় বৃত্তান্ত এটা। হ্যাঁ, মা তার গলার মধ্যে টিভিতে ধরতে পারে? এই ধরনের অসৎ আচরণ পিতামাতা সবার সাথে করে, যদি কোরআন তেলাওয়াত না করে এই ছাত্র, আল্লাহর জিকির যদি না করে, ওই ছাত্র কোনোদিন ভদ্রতা সভ্যতা শিখতে পারে না। যেরকম ঠিক কিনা? আমরা চাই বাংলার জমিনের বুকে বাংলাদেশ হলো সোনার বাংলা। এখন কেউ সোনার বাংলা বলে না, কে লেগে সোনালি আসে the golden fibre, the jute is the golden fibre of Bangladesh has become. এরা তো আর এখন নাই, আর কেউ তো বলে না এখন সোনার বাংলাদেশ বলে না, আমরা সোনার বাংলাদেশ বলি। যেরকম সুবহানাল্লাহ। অতএব গজলে কি গাইবেন? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। উল্টি এখন আমার সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা কইবেন না সোনার বাংলাদেশ কইবেন? সোনার বাংলা কেন কন? 1905 সালে রবি ঠাকুর লেখছিল সোনার বাংলা, তখন তো দেশই স্বাধীন নয়, তখন তো সোনার বাংলা ঠিক আছে। 1971 সালে দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়ে আমাদের দেশের নাম হয়েছে বাংলাদেশ। তাতে বলবেন আমার সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি, কথার যুক্তি আছে না নাই?
আমাদের দরবার এক মিনিস্টার আছে, দুই এক মিনিস্টারের সামনে আমি এটা কইছিলাম, মিনিস্টার আমার কথার কোনো উত্তর দিল না। আমি তো ঠিক কইছি এটা। 1905 সালে রবি ঠাকুর লেখছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এখন কেন সেটা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি? এখন তো 71 সালে বাংলাদেশ স্বাধীন হয়ে বাংলাদেশই তো নাম হয়ে গেছে সোনার বাংলাদেশ। তখন আমরা বলবো আমার সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি, যেরকম ছিল। পাসপোর্টের মধ্যে লেখা আমি বাংলাদেশ, জিজ্ঞাসা করলে আমার বাড়ি বাংলাদেশ, সব জায়গায় বাংলাদেশ কয়। আর আমাকে জাতীয় সঙ্গীত গাইবা গেলে কয় সোনার বাংলা। কোন বোধে না করে আমি তো কিছু বুঝলাম না। রাজনীতির নেতার কাছে কইছি, কোনো উত্তর দেন আমার কথার। এটা কথার যুক্তি আছে না নাই? কথা আমার সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি, যেরকম সুবহানাল্লাহ। অতএব সোনার বাংলাদেশের মানুষ হলো স্বর্ণের, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। গোটা বিশ্ব পৃথিবী বাংলাদেশ যেখানে গেছে সুনাম করে আসছে। আপনারা দেখান না যে জাতিসংঘে আমাদের যারা সৈনিক গেছে ওরা সুনাম করে আসছে, জোরে জোরে কোন সুবহানাল্লাহ।